জয় ঠাকুর। শ্রী শ্রী রামকৃষ্ণ পুথি চতুর্থ খণ্ড থেকে আমাদের পাঠ চলছে। এখন আমরা পাঠ করছি যে অধ্যায়টি, সেটি হল জনৈক ব্রাহ্মণকে অভয় প্রদান, গিরিশের বকলমা গ্রহণ ও বিবিধ উপদেশ প্রদান, এই অধ্যায়। এর মধ্যে আমরা জনৈক ব্রাহ্মণকে অভয় প্রদান পাঠ করে নিয়েছি, গিরিশের বকলমা ঠাকুর গ্রহণ করেছেন। এখন আমরা যে অংশটি পাঠ করছি সেটি হচ্ছে বিবিধ উপদেশ প্রদান, এই অংশ থেকে। গতদিনে আমরা পাঠ করেছিলাম পৃষ্ঠা সংখ্যা 500, আজ পাঠ করব পৃষ্ঠা সংখ্যা 501। গতদিনের পাঠে আমরা দেখেছিলাম জ্ঞান ও ভক্তি রূপ দেহ যখন থাকে তখন সেই দেহ দেহান্তে মুক্তিপ্রাপ্ত ঘটে সেই জীবের। অর্থাৎ লোহার তরবারিটি যদি কোন রকমে পরশমণির ছোঁয়া পেয়ে সোনার তরবারি হয়ে যায়, তাহলে সেই তরবারিটি দেখতে তরবারির মতো থাকে, কিন্তু সেই দিয়ে কখনো কাটা কোনো কিছু চলে না। যে জীব বাহ্যিকভাবে জীবের মতোই আছে, কিন্তু সেই জীবের হৃদয়ে যদি জ্ঞান ও ভক্তি এই দুটি গুণ সঞ্চয় হয়ে যায়, সেই জীবটি দেখতে আগের মতো জীবই থাকে, কিন্তু সে ভিতরে ভিতরে এমন পরিবর্তন হয়ে যায় যে সেই দিয়ে আর কোনো ক্ষতি, কামিনী কাঞ্চন ইত্যাদির দ্বারা সেই জীবের আর কোনো ক্ষতি হয় না। সেই জীবের মায়া মুক্ত হতে পারে এবং দেহান্তে তার মুক্তি ঘটে। আর যদি এই জ্ঞান ভক্তির রূপ দেহ না হয়ে তাকে যেতে হয়, তাহলে কুমোরের ওই হাড়ি কলসির মতো কাঁচা হাড়ি ভাঙলে কুমোর যেমন পুনরায় বানায়, পাকা হাড়ি ভাঙলে পরে বানায় না, বাদ দিয়ে দেয়, ঠিক সেরকম জ্ঞান ভক্তিযুক্ত দেহ এবং জ্ঞান ভক্তি বিহীন দেহ ওই কাঁচা হাড়ি এবং পাকা হাড়ির মতো। আর আমরা দেখেছিলাম যে যদি এই মায়ামুক্ত জীব হতে হয় তাহলে তাকে অবশ্যই জ্ঞান এবং ভক্তি সমন্বিত হয়ে যেতে হবে। এই অংশ পর্যন্ত গতকাল আমরা পাঠ করেছিলাম। আজ যে অংশ পাঠ করব সেইখানে দেখব পুথিকার বলছেন যে কালের প্রভাবে এখন সংসারিক দলেরা কামিনী কাঞ্চন নিয়ে ভীষণ মত্ত। এই সময়ে ঈশ্বরের কথা খুব বেশি একটা তারা প্রশ্রয় দিতে চান না। অনেকেই তর্কবাগীশ আছেন, তারা জড়বিজ্ঞানের চর্চা করেন এবং তর্কের খাতিরে বলেন যে ঈশ্বর যদি সর্বদাই আছে, কে দেখেছে ঈশ্বরকে? ঈশ্বরকে কে দেখাতে পারে? তাদের উদ্দেশ্যে এখানে প্রভুর কথায় উত্তর আছে। তারা বলছেন, ঠাকুরের কথায় সেই উত্তর হচ্ছে এরকমই, রাতের আকাশে অনেক তারা দেখা যায়, দিনে সূর্য উঠলো তখন কোনো তারা দেখা গেল না। তাই বলে কি বলা যাবে যে তারারা কেউ নেই? তারাও সকলেই আছে। সেই সমস্ত তারাদের কি করেছেন না দিনের আলোয় তারা আচ্ছন্ন হয়ে আছেন। আবার কেউ কেউ বলেন যে ঈশ্বর যদি সর্বস্থানেই দেখা যায় তাহলে অবস্থান করেন, তাহলে আমরা দেখতে পাই না কেন? সেখানেও প্রভুর উপদেশ আছে এইরকম যে পানা পুকুরের সর্বত্রই জল আছে, সেই জল দেখতে গেলে পানাগুলোকে সরাতে হবে, তাহলেই তার ভিতরে স্বচ্ছ জলের দেখা মিলবে। আমরা সেইটুকুই শুধু করতে পারি না। ঈশ্বর কি করেন? মায়া রূপ দিয়ে এই পানা পুকুরে পানাগুলি হচ্ছে মায়ার মতো, আমাদের জীবন সমুদ্রে পানাগুলো হচ্ছে মায়ার মতো, এই মায়া দিয়ে ঢাকা থাকে, তাই আমরা ঈশ্বরকে দেখতে পাই না। অবিদ্যার আবরণ স্বরূপ এই মায়াকে দূর করতে পারলেই তাহলে প্রত্যেক জীবের মনের বাসনা পূরণ হবে। আর ঈশ্বর যে সর্বত্র বিরাজমান সেইটি দেখা যাবে, তখন জীবের আর কোনো কামনা বাসনা ইত্যাদি বিশেষ থাকবে না। আর এই কামিনী কাঞ্চন আসক্তি হচ্ছে অবিদ্যার ছলনা, এইটিকে দূরীভূত করা খুব দরকার। এই জন্য ঠাকুর বলেছেন যে কোনো গাছে যদি, গাছের শাখায় যদি পাখিরা বসে থাকে, হাততালি দিলে যেমন পাখিরা উড়ে যায়, এই জীবের মনের মধ্যেও যদি এরকম কামিনী কাঞ্চন স্বরূপ কিছু পাখি বসে থাকে, বাসনা স্বরূপ কোনো কিছু পাখি বসে থাকে, তখন কি করতে হবে? হরিনাম করতে হবে, আর জোরে জোরে হাততালি দিয়ে হরিনাম করতে হবে। তাহলে এই মনরূপ বৃক্ষের মধ্যে যেসব কামনা বাসনা রূপ পাখিগুলি বসে আছে সেইগুলি উড়ে উড়ে চলে যাবে। আজকের অংশটি আমরা এই অংশটি পাঠ করছি। এখন কালের ভাব সংসারীর দল, কামিনী কাঞ্চন লয়ে প্রমত্ত কেবল, আপাদ মস্তকে খালি বন্ধনের ডুরি, অবিদ্যা প্রবল কালে বিদ্যা চর্চা ভারী। জড়বিজ্ঞানের চর্চা প্রবল এখন, বাখানে স্বভাব এই সৃষ্টির কারণ। ঈশ্বর কথার কথা কে দেখেছে তাই, বিভুর সৃজন সত্তা হাসিয়া উড়ায়। হেন জনে উপদেশে প্রভুর বচন, হে জীব আকাশে আছে তারকার গণ, সূর্যের আলোকে দিনে ঢাকা থাকে তারা, তাই কি বলিবে নাই গগনের তারা। সময়ে অবশ্য তারা হইবে প্রকাশ, দেখিতে পাইবে করো কথায় বিশ্বাস। অর্থাৎ কিছু কিছু ক্ষেত্রে কথায় বিশ্বাস করতে হয়, সময় এলে সেই বিশ্বাসটি তাদের বাস্তবে পরিণত হবে। যে যে সব সংসারীরা সত্তা তার মানে, কিন্তু খাঁটি 16 আনা মনে মনে জানে। ঈশ্বর আছেন সত্য সৃষ্টির বিধাতা, দর্শন মিলে তার এ কথার কথা। সর্বত্র সমানভাবে যদি নারায়ণ, কেননা দেখিতে পাই কি তার কারণ? এটি প্রশ্ন যে সর্বত্রই যদি নারায়ণ থাকেন দেখতে পাই না কেন? তার উত্তরেই হচ্ছে ওই পানা পুকুরের জল। হেনস্থলে প্রভুদেব দিলা দেখাইয়া, পুকুরের জল যেথা পানায় ঢাকাইয়া।
পারে দাঁড়াইয়া জল নাহি যায় দেখা, পানায় পুকুরখানি সর্ব অংশে ঢাকা। সরাইয়া দিলে পানা বাহিরায় জল, এখানে ঈশ্বরে ঢাকা মায়ায় কেবল। দূরীভূত কর মায়া অবিদ্যার আবরণ, অবশ্যই ঈশ্বরের পাবে দর্শন। কামিনী কাঞ্চন আসক্তি ছলনা মায়ার, বাসনা পুরিবে করো তারে উপহার পরিহার। অর্থাৎ এই কামিনী কাঞ্চন আসক্তি এটাই হচ্ছে মায়ার ছলনা, একে পরিহার করো, তবেই তোমার মনের বাসনা পূরণ হবে। অবিদ্যার আধিপত্য রাজ্য ভয়ঙ্কর, তুমুল তুফান তথা অতি বড় ঝড়। সংকল্প বিকল্প এই ঝড়ের আকার, উড়াইয়া লয়ে চলে জীবে আনিবার। ঈশ্বর বিরাজমান সবার ভিতর, দেখিতে না দেয় এই বাসনার ঝড়। সরসীর স্বচ্ছ জলে যেমন পবন, বহিয়া যদ্যপি তুলে তরঙ্গ ভীষণ, প্রতিভাত কভু নহে তাহার ভিতরে জগৎ লোচন রবি আলোর আকর। প্রতিভাত কবু নহে তাহার ভিতর জগৎ লোচন রবি আলোর আকর। স্বচ্ছ জলে কি হবে না সূর্যের ছায়া দেখা যায়, কিন্তু এই জলে যদি হাওয়া এসে জলটিকে তরঙ্গ আকুল করে দেয়, তখন তাকে তার মধ্যে সূর্যের প্রতিবিম্ব আর দেখতে পাওয়া যায় না। ঠিক সেই রকম জগৎ লোচন রবি আলোর আকর, অর্থাৎ প্রতিভাত কবু নহে তাহার ভিতর জগৎ লোচন রবি আলোর আকর। সরোবর সম এই হৃদয় নিলয়, সতত বাসনা রাজি যদি তাহে বয়। এই হৃদয় নিলয়ে যদি সর্বদাই বাসনার হাওয়া বইতে থাকে, তাহলে যে রবির যে প্রতিভা ভাত হওয়ার কথা, তা সূর্যের যে প্রতিচ্ছবি দেখার কথা, সেইটি হয়ে ওঠে না। সরোবর সম এই হৃদয় নিলয়, সতত বাসনা রাজি যদি তাহে বয়। ঈশ্বরের প্রতিবিম্ব নাহি উঠে তাই, এক কণা রূপে যার সৃষ্টি ডুবে যায়। ব্যাধি বিনাশনে বিধি ঔষধ সেবন, ভবব্যাধি মহৌষধি সাধন ভজন। ব্যাধি দূর করতে গেলে যেমন ঔষধ খেতে হয়, এখানে এই ভবব্যাধি দূর করার একমাত্র ঔষধ হচ্ছে সাধন ভজন করা। কামিনী কাঞ্চন আসক্তি অবিদ্যা ছলনা, পৈতৃক বাতিক রূপ ঐহিক কামনা, সব হতো দূরীভূত ঈশ্বরের নামে, অকপটে করে যদি কোনে বনে মনে। মনে বনে কোনে ঈশ্বরের আরাধনা বা সাধনা করলে এই কামিনী কাঞ্চন এই আসক্তিরূপ অবিদ্যার ছলনা আস্তে আস্তে মন থেকে দূরে সরে যায়। করতালি দিলে যেন গাছের তলায় উপবিষ্ট সাক্ষী চুর পাখি উড়ে যায়, সেই মতো হরিনাম তালি সহকারে করিলে পালায় মায়া দেহ বৃক্ষ ছেড়ে। এই দেহ যে বৃক্ষ, তার শাখে শাখে যে কামিনী কাঞ্চন রূপ পাখি গুলো বসে আছে, বিভিন্ন বাসনাগুলো বসে আছে, সেইখানে হরিনাম করতে হবে আর হাততালি দিতে হবে। তাহলে সেই আওয়াজে, সেই নামের গুণে কামিনী কাঞ্চন, মায়া, বাসনা ইত্যাদি সব ত্যাগ হয়ে যাবে। কিন্তু ঠাকুর এখানে বলছেন কামিনী কাঞ্চন ত্যাগ করলেই হবে না, সেটা ত্যাগ করতেই যে হবে এমন কোনো মানে নেই। কামিনী কাঞ্চন বিনা চলে না সংসার, উপদেশ নহে দুয়ে কর পরিহার। এ দুটোকে যে পরিহার করতেই হবে এমন কোনো ব্যাপার নেই। সহায় স্বরূপ রাখো অতি সাবধান, অন্তরে তাহারা যেন নাহি পায় স্থান। এটিকে কাজের মতো করে ব্যবহার করো, কিন্তু যেন সেটি অন্তরে ঢুকিয়ে ফেলো না। তারপরের কথাটি খুব সুন্দর লাগছে। তাহলে কি হচ্ছে না, কামিনী কাঞ্চন বিনা না চলে সংসার, উপদেশ নহে দুয়ে করো পরিহার, সহায় স্বরূপ রাখো অতি সাবধান, অন্তরে তাহারা যেন নাহি পায় স্থান। ভাসমান সদা তরী জলের উপরে, তাহাতে তরীর কোনো ক্ষতি নাহি করে। কিন্তু যদি তরণীর মধ্যে ঢুকে জল, বুঝিবে তরীর তবে বিপদ প্রবল। সমুদ্রের মধ্যেখানে নৌকা ভাসছে, এক সমুদ্র জল, তাতে নৌকার কোনো বিপদ নেই। কিন্তু নৌকার ভিতরে যদি জল ঢুকতে শুরু করে, তাহলে নৌকার সমূহ বিপদ। এটাই ঠাকুর বললেন, কামিনী কাঞ্চন পরিহার একদম করতে হবে না, ওদেরকে নিয়ে থাকো, কাজ করো, কিন্তু দেখো ওরা যেন মনের ভেতরে ঢুকে বাসা বেঁধে না ফেলে। আহা, আজকে সারাদিন এই কথাই স্মরণ মনন করি। জয় ঠাকুর, নমস্কার।